হেই গাইস, আজকে আমরা নর্থ সাউথ ইউনিভার্সিটি চলে আসছি। সো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে নর্থ সাউথের বিশাল একটা রোড। সো বলা যায় রাজশাহী ইউনিভার্সিটি প্যারিস রোডের মতো। সো চলো দেখি তাদের অ্যাডমিশন টেস্ট আসলে কেমন হলো।
ভালো হয়েছে।
আর কোন ডিপার্টমেন্টের জন্য এক্সাম দিচ্ছিলাম?
বায়োটেকনোলজি।
বায়োটেকনোলজি। সো ইংলিশ পার্টটা কেমন হয়েছে আসলে?
ইংলিশ।
তোমাকে দেখে বাইরে তোমাকে দেখে মনে হচ্ছে এক্সাম ভালো হয়েছে আসলে, কারণ সবাই সবাই বলতেছে এক্সাম খারাপ হয়েছে, প্যারা খাইছে, ম্যাথ পারতেছে না।
না, ম্যাথে আমিও প্যারা খাইছি, কজ হচ্ছে ম্যাথে ক্যালকুলেশন একটু প্রবলেম হয়েছিল আর কি। মানে যতটা ভাবছি যে ইজিলি দিতে পারবো ওরকম ভাবে ক্যালকুলেট করতে পারি নাই, মানে গেস করে যে না এরকম মান আসতে পারে, গেস করে দিয়ে দিছি।
ম্যাথটা বেসিক্যালি জেনারেল ম্যাথ থেকে আসে সবচেয়ে বেশি, হায়ার ম্যাথ তেমন আসে নাই কোনোটাই, হয়তো বা একটা আসছে সার্কেল থেকে আর বাকি সব জেনারেল ম্যাথ থেকে। এগুলা সায়েন্সের ব্যাকগ্রাউন্ড থেকে পড়ে আসলে একটু কষ্টকর, কারণ জেনারেল ম্যাথটা পড়া হয় না সায়েন্সে।
এটাই যে হাতে গুনে অনেক কিছু করা লাগছে, এটা সময়টা চলে যায়, এই জন্য হচ্ছে একটু একটু টাফ লাগছে। মানে নেগেটিভ মার্কিং তো যেহেতু নেই, সব তো অ্যান্সার করে আসলে।
এটা হ্যাঁ, এটা ট্রু, জেনারেল ম্যাথ থেকে আসছে, আর লগারিদম আসছে সিরিজ থেকে, মানে নাইন টেনের বেসিক থেকে আসছে। এখন যারা একটু হয়তো বা ডিফারেন্সিয়েশন বা ইন্টিগ্রেশন বেশি তাদের জন্য মেবি একটু টাফ হইতে পারে, বাট we know এটা কিন্তু লেখাই ছিল যে জেনারেল ম্যাথ বেস ছিল। সো I think যারা বুঝে শুনে পড়ালেখা করছে তারা তো পারারই।
ওকে, হায়ার ম্যাথ বলতে এক্সপেকটেশন ছিল যে হায়ার ম্যাথ থেকে সার্কেল, স্ট্রেট লাইন এগুলো থেকে আরো কিছু থাকবে, অনেক কম ছিল।
না, অ্যাকচুয়ালি আমার জন্য হার্ড ছিল অনেক।
থেকে আসছে
ব্যাচের জন্য আমার অনেক আগে থেকে হচ্ছে ম্যাথ করা অফ হয়েছিল, তো প্র্যাকটিস করা হয় না, এর জন্য হচ্ছে এক্সাম ভালো হয় না তেমন একটা।
আচ্ছা,
মোটামুটি আমার প্র্যাকটিস অনুযায়ী ভালোই।
হায়ার ম্যাথ থেকে কোশ্চেন আসে না, নর্মাল জেনারেল ম্যাথ থেকে আসছে, বাট খুবই ট্রিকি কোশ্চেন আসছে যেগুলো আমার সলভ করতে একটু টাইম লাগছে।
আমাদের বিশেষ করে নাইন টেনের ম্যাথ ছিল তো, আর ওইগুলোর ফর্মুলা তো আমার ওরকমভাবে প্র্যাকটিস করা হয়নি। এখন হার্ড ম্যাথ প্র্যাকটিস করতে যে ইজি ম্যাথ চলে আসছে, এটা জাস্ট একটু কমপ্লিকেশন চলে আসছে এখানে।
হ্যাঁ, ছিল আমারটা মোটামুটি, আশা করা যায়, এখন দেখা যাক কি হয়।
তোমার- তোমারটা আসলে কেমন হয়েছে? কোন ডিপার্টমেন্টের জন্য এক্সাম দিছিলা?
বায়োকেমিস্ট্রি। এসেটা আমি মোটামুটি ব্র্যাকের জন্য প্রিপারেশন নিয়েছিলাম, তো সেখান থেকে আমি ভালোই দিয়েছি, বাট টাইমটা কম ছিল। ট্রাই করতেছি, hope for the best.
First choice কোনটা ছিল, ব্র্যাক না নর্থ সাউথ?
ব্র্যাক।
তোমার কাছে?
আমার আমি তো আইএলটিএস প্রিপারেশন নিয়েছিলাম, তো আমার জন্য আইএলটিএস স্ট্যান্ডার্ডে ছিল, যেমন রিডিং কম্প্রিহেনশন যেটা আসছে ওটা মানে ফুললি স্ট্যান্ডার্ডাইজ আইএলটিএস এর ছিল। তো যারা আইএলটিএস এর জন্য ওভাবে প্রিপারেশন নিয়েছে, I think they could have cracked it up.
Ten পার্টটা একটু আমার কাছে টাফ লাগছে, আমি মানে এমসিকিউ টাইপ নাকি আর কি, এমসিকিউ টাইপ আমার ভালো হয়েছে, কিন্তু এসেটা একটু
হ্যাঁ, সবই অ্যান্সার করা হয়েছে।
ওকে, আচ্ছা।
কোশ্চেন স্ট্যান্ডার্ড, কারণ হচ্ছে আমাদের যে সিন প্যাসেজ যেটা থাকে ওইটা ওইটা অনেক কঠিন ছিল ওইখানকার, মানে মানে একদম প্যাসেজ থেকে তুলে দিছে এমন কিছুই নাই, রিলেটেড রিলেটেড সবগুলো অপশনগুলো এমন, প্রশ্নগুলো এমনই ছিল।
করছি যেগুলো, ওগুলো অনেকগুলো দেখা গেছে যে কমন আসছে। কিউএডি থেকে ক্লাস করেছি আমি, যেটা ক্র্যাশ কোর্স ছিল সেটা করে করছি আমি, তো দেখলাম কিছু ভালোই কমন আসছে। তো দেখা যাক আল্লাহ ভরসা।